সালামু আলাইকুম। আমরা আজকে চলে আসছি আমাদের ন্যাশনাল stadium, ন্যাশনাল জাতীয় football stadium. এই স্টেডিয়ামটাতে আমরা অনেকগুলো ক্যামেরা লাগাইছি, কিছু ডেমো স্যাম্পল আমরা এখন দেখানোর চেষ্টা করতেছি। আমাদের ফুল কাজের ফিনিশিং আমরা অবশ্যই দেখাবো। এটা হলো যে আমরা একটা সার্ভার র্যাক লাগাইছি এখানে পনেরো ইউ, আর দুইটা এনবিআর মেশিন আছে, একটা ষোলো চ্যানেল আর একটা হলো বত্রিশ চ্যানেল। এই যে দুইটা এনবিআর মেশিন আছে। আর এই যে ফাঁকা জায়গাটা রাখছি আমরা এখানে, এই যে আমাদের এলোমেলো যে এমসি গুলা, এই এমসি গুলোর জন্য আমরা এখানে এমসি র্যাক বসাবো, একটা চোদ্দ সেলেটের একটা র্যাক বসাবো। এটা এখনো লাগানো হয় নাই, এখানে কাজ চলমান, এলোমেলো এখন অবস্থা, এখনো গোছায় নেই, আমরা কাজগুলো ফিনিশিং অবস্থা আছি। আমাদের কিছু ক্যামেরা ডিসকানেক্ট আছে, আমরা এগুলা শেষ পর্যায়ে আছি। এই ডিসপ্লেটা আমাদের পুরো ক্লিয়ার, একবারে এক থেকে ষোলো পর্যন্ত পুরো ক্লিয়ার, শুধু মুভমেন্টটা বাকি আছে আমাদের। এটা মোটামুটি ক্লিয়ার আছে। সিরিয়ালটা এখন করা হয়নি। আর এটা বত্রিশ চ্যানেল যে এনবিআরটা, এটা আমাদের কিছু ক্যামেরা এখন ডিসপ্লেতে আছে, আর কিছু ক্যামেরা কাজ ওকে, কিন্তু এখন আমরা ডিসপ্লে করি নাই। আমাদের কাজ মোটামুটি শেষ পর্যায়ে, আর সপ্তাহখানেকের ভিতরে আমাদের পুরো কাজ একবারে শেষ হয়ে যাব। আমরা ফিনিশিং ফিনিশিং এর দিকে আসবো। আমি আরেকটা কথা যোগ করতেছি এখানে, আমাদের মাঠের পূর্ব সাইড থেকে পশ্চিম সাইডে, দক্ষিণ সাইড থেকে উত্তর সাইডে আমাদের একটা পিটিজেড ক্যামেরা লাগানো আছে, আবার উত্তর সাইড থেকে দক্ষিণ সাইডে একটা পিটিজেড ক্যামেরা আছে। একটা পিটিজেড থেকে আমরা পুরো স্টেডিয়ামটা ঘুরে ঘুরে দেখবো, এভাবে আমরা ঘুরে ঘুরে দেখবো। কোথাও কোনো অকারজ হইলে আমরা সেক্ষেত্রে আমরা এভাবে ঘুরে ঘুরে দেখতে পারবো। এভাবে ঘুরাবো, ঘুরে ঘুরে আমরা জুমিং করতে পারবো, চাইলে জুম করতে পারবো। এটা অনেকগুলো ফ্যাসিলিটি আছে, যেমন একটা দর্শনার্থী ওখানে যদি কোনো কোথাও যদি কোনো সমস্যা হয়, সেক্ষেত্রে আমরা এভাবে জুম করি, প্রত্যেকটা চেয়ার আমরা জুম করে করে দেখতে পারবো, উপরে নিচে করতে পারবো, সব ধরনের অপশন আছে এখান থেকে। এটা যেহেতু আইন শৃঙ্খলার ব্যাপার, এই যে আমরা মাঠের এক কোনায় কিছু শ্রমিক কাজ করতেছে, তাদেরকে দেখলাম, এভাবে করে আমরা পুরো মাঠ এভাবে ঘুরে ঘুরে দেখতে পারবো। এই যে আরেকটা ক্যামেরা আমাদের লাগানো আছে মাঠের দক্ষিণ মাথায়, মাঠের উত্তর মাথায় এটা লাগানো, মাঠের উত্তর মাথায় লাগানো একবারে এই জায়গাটাতে, এটা দিয়ে আমরা এই সাইড দেখতে পারি। আমাদের এখানেও কিছু ক্যামেরা আছে, এগুলো আমরা এখনো ডিসপ্লে করি না, ক্যামেরা লাগানো ওকে, কিন্তু ডিসপ্লেটা করি নাই আমরা। স্টেডিয়ামে আপনাদের বসার জন্য যে চেয়ারগুলো সারিবদ্ধভাবে সাজানো আছে, স্টেডিয়ামের আপনার বাম সাইড থেকে যে পার্কিং যে সাইডটা, পার্কিং সাইডটাও আপনার আমাদের ক্যামেরা লাগানো আছে। এটা হলো যে আমাদের ভিআইপি, আমাদের ভিআইপি যে ঢুকার এন্ট্রি গেটটা, ভিআইপির মধ্যে আমাদের অনেকগুলো ক্যামেরা আছে। যেমন এটা ভিআইপি গেট, ভিআইপিদের মধ্যে এখানে সাজানো আছে যে ভিআইপি ব্লুটুথ গ্লাসের মধ্যে চেয়ারগুলো সাজানো। যেমন আমাদের আরো ক্যামেরা আছে এখানে, ভিআইপি মিডিয়া রুম, এটা এখানে মিডিয়া যারা থাকবে দায়িত্ব তারা বসবে। এই যে আমাদের মানে আরেকটা কোণা থেকে যেমন চার নম্বর গেটটা, একটা সাইড থেকে পুরো চার নম্বরের যে এন্ট্রি গেটটা বাইতুল মোকাররমের সাইডটা, এটা পুরো দেখা যাচ্ছে। উত্তর সাইড থেকে দক্ষিণ দিকে যে ক্যামেরাটা লাগানো, এটা আমরা যদি জুম করতে চাই, মাঠের মধ্যে এখন মাঠটা দেখানো যাবে, মাঠটা মেরামত করতেছে।
এই যে নিউজ টোয়েন্টি নিউজ, যারা নিউজ প্রেজেন্টার যারা নিউজ করতেছে। আর এটা হচ্ছে আমাদের দুই নম্বর গেটটা, আমরা এখান থেকে দুই নম্বর গেটের পুরো সাইডটা এন্ট্রি গেটটা ধরে দিছি। হ্যাঁ, এই সাইড হলো গুলিস্তান সাইডটা, এই যে গুলিস্তান সাইড দুই নম্বর গেট, এখান থেকে ঢুকলেই আমাদের ক্যামেরা হতে থাকবেন। এটা হলো যে আমাদের তিন নম্বর গেট থেকে দুদিকে ক্যামেরা সাজানো। ডিসপ্লেতে যে ক্যামেরাগুলো দেখাচ্ছি, আসলে যে ক্যামেরাগুলো কোন জায়গায় প্র্যাকটিক্যালি আমরা মাঠে দেখানো যাচ্ছে যে এই যে পুরো মাঠটা, এই পুরো মাঠটার ভিতরে আমাদের ক্যামেরা, মাঠের ভিতরে যে এন্ট্রি গেটটা আছে, এন্ট্রি গেট সহ পুরোটা এন্ট্রি গেট সহ আমাদের ক্যামেরাগুলো সিকিউরিটি করা। stadium ছাড়াও তাদের ফ্যাক্টরি হতে পারে, ফ্যাক্টরি, গার্মেন্টস, তারপরে আপনার অফিস, বড় অফিসের জন্য সিসিটিভি, নেটওয়ার্কিং, তারপর যে ডিসপ্লে, এলইডি ডিসপ্লে বলতে এগুলা এলইডি ডিসপ্লে, এদের যাদের এগুলোর প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ভিডিও ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে। আমি আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি, ন্যাশনাল football stadium, একশো দুই নম্বর শপ, রহিম ইলেকট্রনিক্স। আমাদের ভিডিও ডিসক্রিপশনে অবশ্যই নাম্বার দেওয়া থাকবে, আপনারা সবাই যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।